আব্বা, আমার মোবাইল পানিতে পড়ে নষ্ট হইয়া গেছে।
ভিডিওতে হতে চলেছে একটা রিয়াকশন ভিডিও। ভিডিওটা দেখলে অবশ্যই ভালো লাগবে। ভিডিওটা তো দেখলাম, ভিডিও দেখে কি বললাম, ওয়াশরুমে মোবাইল নিয়ে গেছে রাকিবের ছেলে, কিন্তু আসলেই মোবাইলটা কোথায়?
আল্লাহ, কে ফোন দিল আবার?
মোবাইলটা কি পাবে,
আল্লাহ, এটা কি হইলো?
নাকি বাথরুমের ভিতরে পড়ে গেছে, নাকি বালতির ভিতরে পড়ে গেছে, একটু দেখে আসি। শেষ পর্যন্ত মোবাইলের কথা মনেই পড়লো, তার মোবাইলটা বাথরুমের ভিতরেই পড়ে গেছিল না বালতির ভিতরেই পড়ে গেল। মোবাইলটা শেষ পর্যন্ত বালতির ভিতরেই পড়তে হলো।
কি হয়েছে?
এখন ওর মোবাইল নিয়েই আবার বাহানা।
আমার মোবাইল।
একদিকে আবার রাকিবের ল্যাপটপটা ভেঙে গেছে, কত জ্বালা তার।
এই খবর দেখ, তোর জন্য আমি কি
শেষ
নিয়ে আসছি।
এটা কি আনছো বাবা?
পর্যন্ত ছোট ছেলে, রাকিবের ছেলে যেহেতু, সে পারছে না তাকে সামলাতে, শেষ পর্যন্ত একটা মোবাইল কিনেই দিল গিফট,
জীবনের জন্য নিয়ে আসছি রিয়েলমি সি সিক্সটি ওয়ান। এই ফোনটি হাত থেকে পড়লে কিছু হবে না, যত খুশি তত ফালানো যাবে। শুধু তাই না, এই ফোনে পানি পড়লেও কিছু হয় না, কারণ এতে রয়েছে I P fifty four water and dust resistant.
রিয়েলমি সি সিক্সটিন। মোবাইলটা কেমন হলো, ভালো লাগলে অবশ্যই কমেন্ট করে জানাবে। এখানে না রিয়েলমি সি সিক্সটি ওয়ান পানি, ছেলেটির পানিশমেন্ট দিচ্ছিল তার মা, কিন্তু হঠাৎ করে যখন চলে আসে ছেলেটি নাচতে থাকে, কারণ তার বাবা এসেছে, তাকে মারতে পারবে না।
তার পাশাপাশি ডিসপ্লেতে পানি থাকলেও টাচ কাজ করে। তো।
কিন্তু তার বাবা শেষ পর্যন্ত কি করবে, এখন ছেলেটির অবস্থা কি হলো? আসলে এই অবস্থাটা হওয়ার কথাই ছিল। এখানে মেয়েটা খাবার খাচ্ছিল, খাবার খেতে খেতে হঠাৎ করে গালে খাবার লেগে যায়, তার টিস্যুর প্রয়োজন ছিল, কিন্তু দেখে আসে কি করে মেয়েটি।
টিস্যু।
ছেলেটি এতই অহংকার দেখায় যেন তাকে পাত্তাই দেয় না, কিন্তু আসলে এখন কি ঘটবে দেখে আসি একটু। সবসময় এক হাজার টাকার নোট পকেটে করে নিয়ে বেড়ায় টিস্যু হিসেবে ব্যবহার করার জন্য। আসলে বাঙালির অবস্থা এরকমই, যারা অহংকার দেখিয়ে এমনভাবে চলাফেরা করে। বন্ধুরা, ভিডিও ভালো লাগলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব।